কি দিয়েছে দিদাকে বলো thank you, দেখাও। Happy birthday to you.
আসবে মানে ভরে ভরে জিনিস নিয়ে আসবে ব্যাগে করে। সরস্বতী পূজা রাতেবেলা আমাদের সব বন্ধুরা মিলে কি করা হয়েছে, খিচুড়ি ভোগ রান্না করা হয়েছিল। তা আমাকে বলছে আয় তুই একটু হাত লাগা। তা আমি বললাম না না, তোরা করছিস ওটাই যথেষ্ট, আমি আর হাত লাগাবো না, আমি আর রান্না করবো না, তোরাই সবাই এক এক করে একটু রান্না কর, আমি একটু ভিডিওটা বানাই।
না না, সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে।
সেটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছে আর ভীষণ মজা হচ্ছে।
গোবিন্দভোগ চাল তো।
ওরা খুব সারাদিন ধরে পরিশ্রম করেছে, আমি তো জাস্ট মানে বাড়িতেই ছিলাম, কোনো কিছুই হাতে লাগাইনি। আর ওরা আমাকে ভীষণ ভালোবাসে, সাপোর্ট করে। তা ওদের এখানে চলে এসছি আমি। আর চলে আসার পরেই একটা ফোন এসছে যে আমার বাবা মা এসছে আমার মেয়েকে আশীর্বাদ করার জন্য। আসলে আজকে সরস্বতী পুজো ছিল। সারাদিন কি কি করেছি সবই তো দেখিয়েছি আগেই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে 3 নম্বর ভিডিও। আর বাবা মাকে আমি জানাইনি যে তোমরা এসো, কিন্তু আমার মা হচ্ছে আমার মেয়েকে ভীষণ ভালোবাসে, বাবাও তাই। পুরো একদম গিফট নিয়ে চলে এসছে, সব কিছু দেখাবো, সবাই কিন্তু আমার সাথে থাকবে। ভিডিওটা কিন্তু বেশি বড় হয়নি। বন্ধুদের সাথে আলোচনা করে বাড়ির দিকে রওনা দিলাম। আর বাবা মা অনেক কিছু নিয়ে এসছে, সব কিছু শেয়ার করব। আর লাস্ট পর্যন্ত দেখবেন যে মেয়ের বাড়িতে আসতে গেলে বাবা মাকে কত কি গুছিয়ে নিয়ে আসতে হয়। তা আমার হাজব্যান্ড এখানে প্রদীপটা জ্বালিয়ে দিল, আর বাবা একটু আশীর্বাদ করছে প্রথমে। বাবা এখানে আমার মেয়েকে আশীর্বাদ করলো। আর অনেক দূর থেকে গ্রামের মধ্যে গিয়ে আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসছে।
কি দিয়েছে দিদাকে বলো thank you. দিদা কি দিয়েছে দিদা বলো। মা কি ওটা?
বড়নপুর,
বাহ, একটু দেখাও। বাহ, ভালো নপুর তো,
বড়নপুর এটা।
বিশাল বড় নপুর। বাহ বাহ, বাবা টুকটুকি বিশাল খুশি, বিশাল বড় নপুর তো। Thank you বলো। আর দিদাকে একটা হামি দিয়ে দাও, দিদাকে একটা হামি দিয়ে দাও। আর দাদুকে একটা দাও, দাদুকে একটা দাও। না এবার কেকটা কেটে দাও, কেটে কেটে দাও। Happy birthday to you, happy birthday to you dear Asmita, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Osmita. Happy birthday to you.
তালি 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 তালি
তালি তালি তালি তালি।
তালি করো।
টুকটুকির জন্মদিনে দুরকম কেক নিয়ে এসেছি। এই যে এই কেকটা নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে আমার বাবা মার ভীষণ প্রিয়।
একটু দিদাকে একটু দাও, দাদুকে একটু দাও।
কোথাও যেন একটা মনে আশা ছিল যে বাবা মা আসবে। বাবা মা 3-4 মাস পরে আমার বাড়িতে আসলো, কলকাতায় আসলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
আর আগে যারা আমার ব্লগগুলো দেখতেন তারা সবাই জানেন আমার বাবা মা আমার কাছেই ছিল। তারপরে আবার শ্বশুর শাশুড়ি আসতো, তারপরে আবার বাবা মা আসতো। এখন আমি আবার নতুন করে একজনকে রেখেছি ছেলে মেয়েকে দেখাশুনো করার জন্য।
দিদাকে খাইয়ে দাও।
অনেক কাহিনী আছে, যদি আমার ব্লগগুলো দেখেন তাহলে আস্তে আস্তে সব জানতে পারবেন।
আর দাও, ভাইকে দাও, ভাইকে দাও।
তা এই যে এখন কেক খাওয়ানো হচ্ছে আমার মেয়েকে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, এই যে দুবার কেক কাটলো।
এটা কার ফেভারিট কেক বলো তো?
তা আমরা জানতাম আমার বাবা মা আসবে, এটা একটা মনের আশা ছিল। আমরা অপেক্ষা করে করে সন্ধ্যে 7টায় কেক কেটেছিলাম, আর এখন বাজে রাত 9:30, 9:30 নাগাদ কেক কাটছি। তারপরে আমি এখন রান্না করতে যাব, পোলাও করব আর হচ্ছে আলু আর পনির রান্না করব। আমার হাজব্যান্ডকে বলেই গিয়েছিলাম যে গরম গরম করব। তার রেসিপিটা শেয়ার করতে পারবো না। আমার মেয়েকে দেখুন কি দিয়েছে, এই যে নুপুরটা পরা হয়েছে, এটা আমার মা দিয়েছে, গিফট করেছে।
বাহ, নকো বাজাও। বাহ,
আর এই জামাটাও আমার মা বাবা মিলেই দিয়েছে, মানে দুজনে মিলেই দিয়েছে।
বাজে কম ওইটা, ওই না, ওই
ওই পালা আছে পাঁচ দেখি।
পোলাও হয়েছে গোবিন্দভোগ চালের, এটা হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা দম হয়েছে। এখন বাজে রাত 11টা, আমার রান্না শেষ হয়েছে আর সবাই মিলে একটু কেক কাটলাম, আনন্দ করলাম। আর রান্নাটা করেছি, রেসিপি শেয়ার করতে পারিনি।
ভালো।
সোম বসে পড়েছে খাওয়ার জন্য, দেখুন কি বলছে।
হ্যাঁ, খাও খাও খাও।
গম গম।
গরম নাকি? উফ, দেখ ভালো করে হাঁপু দে। দাদু ভাতের থেকে খাচ্ছে। হ্যাঁ ওই তো, বাহ। হুম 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 হুম।
গুড মর্নিং বন্ধুরা, ইন আউট সঙ্গীতার ব্লগসে তোমাদের স্বাগত। আর আমার মেয়ের জন্মদিন ছিল, তো আমার বাবা মা এসছে আর অনেক কিছু নিয়ে এসছে, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? কি নিয়ে এসছে এই দেখুন, বাড়ির থেকে পালং শাক কেটে আবার নিয়ে এসছে। এটার মধ্যে পালং শাক আছে, দেখাচ্ছি। বেগুন এনেছে, টুকটাক সবজি নিয়ে এসছে, আরও নিয়ে এসছে অনেক কিছু। চলো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আর এখানে কি নিয়ে এসছেন দেখুন, এটা হচ্ছে মানকচুর বড়ি, মানে মানকচু দিয়ে বিউলির ডাল দিয়ে বড়ি করেছে। আর এটা হচ্ছে এমনি হচ্ছে যেটা হয় না, চাল কুমড়ো দিয়ে বিউলির ডাল দিয়ে বড়ি। তো এইগুলো সব বয়ে নিয়ে এসছে, আরও অনেক কিছু নিয়ে এসছে, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখো, এটাকে সেই আমরুল শাক না কি বলে নিয়ে এসছে। এটা নাকি মালিশ করলে বুকে বাচ্চাদের যদি মালিশ করা হয় তেলের সাথে, নাকি বাচ্চাদের সর্দি কাশি কম হয়। তা আমার বাবা তুলে নিয়ে এসছে। আমাদের ওখানে আমার বাড়ির পিছনে যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, ব্লগ ভিডিওগুলো, এই আমার বাবা কিছুটা চাষ করে, মানে একটা আমার বাড়ির পিছনে একটু জায়গা আছে, তা সেখানে এই গাছগুলো না এমনি এমনি হয়, তাই এটা নিয়ে এসছে। এটা হচ্ছে আমরুল শাক বলে, দেখবেন মাঠে ঘাটে হয়ে থাকে। আর এই দেখুন পালং শাক চাষ করেছে, তাই আবার কেটে নিয়ে চলে এসছে। তা আমি এখন রান্না করব, আজকে হচ্ছে নিরামিষ করব, সরস্বতী পুজোর পরের দিন অনেকের গোটা ষষ্ঠী আছে, তা আমি এমনি জাস্ট নিরামিষ রান্না করব। এটা হচ্ছে পাটালি বা গুড় বলতে পারেন, খেজুরের পাটালি দেখতে পাচ্ছেন, একদম পুরো নরম হয়ে যাচ্ছে। আমাদের ওখানে এটা খুব পাওয়া যায়, একদম আসল, যেখানে বানায় সেখান থেকে আমার বাবা কিনে নিয়ে আসে। তা আমার বাবা খেজুরের পাটালি নিয়ে এসছে বাবা মা, আর একটা নিয়ে এসছে, আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান। এই যে খেজুরের গুড়, এই গুড়টা কিন্তু খুবই সুন্দর, মানে আগেই বলেছি যেখানে বানায় সেখান থেকে নিয়ে এসছে। প্রত্যেক বাড়িতে বাবা মাদের এটাই কাজ, মেয়ের বাড়িতে যখনই আসবে মানে ভরে ভরে জিনিস নিয়ে আসবে ব্যাগে করে। আর কতটা কষ্ট হয় ট্রেন থেকে নেমে তারপর আবার অটো ধরে আমার এখানে আসতে হয়। আর অনেক কিছুই নিয়ে এসছে, সবজি টবজি, সেগুলো আর দেখালাম না, ফ্রিজের মধ্যে দিয়ে দিয়েছি। মা বললো আজকে নিরামিষ রান্না হবে, ডাল টাল নাকি খেতে নেই। আমি তো অতটা জানি না, আমার মনে থাকে না, কাজের মধ্যে একদম মনেই থাকে না কোন দিন কি খেতে খেতে হয়। মানে পুজোর দিন নিরামিষ খেতে হয় এটুকু জানি, কিন্তু কি খেতে হয় সেটা ভুলে যাই। তা আজকে আমার অফিস আছে, তা আমি রান্না করে তারপর অফিসে যাবো। আর আমার যে কাজের মেয়েটা সে এখনো আসেনি, সে রান্না বান্না কিছু করে না, মানে মাস গেলে 10,000 টাকা বেতন পায়, কিন্তু রান্না বান্না কিছু করে না, শুধু বাচ্চা দুটোকে দেখে আর টুকটাক আমার ঘরের কাজগুলো করে দেয়। এই হচ্ছে আমার জীবন চলছে। তাকে তো আর দেখাতে পারি না, তার হাজার সমস্যা আছে, প্রচুর সমস্যা আমার কাজের মেয়ের, মানে তার বাড়ির সমস্যা আমাকে মেটাতে হয়, এরকম একটা অবস্থা। মানে একটা না একটা সমস্যা নিয়ে চলে আসে, আজকে এটা আমার এটা হয়নি, ওটা হয়নি, আজকে একটা সমস্যা আছে ওর, সেটা সমাধান করতে হবে। তা আমার হাজব্যান্ডকে বলেছিলাম, জানি না হবে কিনা। তার বাড়িতে প্রচুর প্রবলেম, আমার প্রবলেম তাকে বলবো কি, এরকম একটা অবস্থা। তো ঠিক আছে, যাই হোক, মিলেমিশে চলছি। আর আমার ভীষণ আনন্দ লাগছে, বাবা মা এসছে, ঘুমাচ্ছে। আর এখন বাজে সকাল 7টা 8টা বাজে, এরকম হবে। আমি রেডি করছি, কারণ আমি অফিসে চলে যাব। আমি এটা আসলে মেয়েটাকে বুঝিয়ে দেবো যে এদিকে ওদিকে কাজ বাজগুলো, ব্যাস ঠিক আছে। চলো রান্না বান্না করে নিই। আর রান্না কি দেখাবো, কি রান্না করলাম সেটুকু শেয়ার করবো, ঠিক আছে? চলো। এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা গুড় নিয়ে এসছে।
বাবা মাকে নিয়ে আর কোনো ব্লগ আমি বানাইনি, তা ওনাদের জন্য আমি মাটন করেছিলাম আমার বাড়ির সবার জন্য। তা এখানেই ভিডিওটি শেষ করছি, টাটা।